আমার মা বোনেরা গো, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করতে হবে। আল্লাহ তওবাকারীকে ভালোবাসে, আল্লাহ তাআলা তওবাকারীকে বেশি পছন্দ করে। আমার মা বোনেরা গো, দেখেন দেখেন আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীকে কতটা ভালোবাসে। কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার মা বোনেরা গো, দিলটা নরম করে দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন প্রিয় বন্ধু ছিলেন, আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন। আমার মা বোনেরা গো, খুব খেয়াল করে শুনবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, ও রব্বুল আলামিন, বলেন তো দেখি এই দুনিয়ার মধ্যে কে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি, কে জাহান্নামে যাবে, আমি তারে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি সকাল হইলে ঘুম থেকে উঠে রাস্তায় দাঁড়াবা, রাস্তায় দাঁড়ানোর পর যে তোমার সামনে দিয়ে সর্বপ্রথম যাবে সে হলো জাহান্নামী। আমার মা জান, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর রাস্তায় চলে গেলেন আর মনে মনে বললেন, আল্লাহ আমারে বলেছেন যে সর্বপ্রথম আমার সামনে দিয়ে যাবে সেই তো জাহান্নামী, আল্লাহ তো আমারে বলে দিয়েছেন। আমার মা জান, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তায় দাঁড়ালেন। রাস্তায় দাঁড়ানোর পর দেখেন, দেখতে পেল একটা যুবক, দেখতে বড় সুন্দর, মোটা গাটা উঁচু লম্বা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বলতেছে, হায়রে পুরা কপাল যুবক, তুই তো এত সুন্দর, তুই তো দেখতে মাশাআল্লাহ, কিন্তু তুই তো জাহান্নামে যাবি।
সর্বপ্রথম ওই যুবকটা সামনে দিয়ে গেল। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবল, এই তো মনে হয় জাহান্নামী, আল্লাহ তো আমারে বলে দিয়েছেন আল্লাহ তো আমারে বলে দিয়েছেন যে সর্বপ্রথম রাস্তা দিয়ে যাবে সেই তো জাহান্নামী। কিন্তু একটা বড় আফসোসের কথা, যুবক দেখতে সুন্দর মাশাআল্লাহ, সব দিকেই ভালো, কিন্তু সে তো জাহান্নামী, সে জাহান্নামে যাবে। আমার মা বোনেরা গো, এইবার মুসা আলাইহিস সালাতু ওখান থেকে চলে গেলেন। আমার মাজান এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহর সাথে ইয়ার্কি করতেন, আল্লাহর সাথে দুষ্টামি করতেন। আমার মাজান যেমন ছোট বাচ্চারা মায়ের সাথে জিদ করে, মায়ের সাথে কান্নাকাটি করে, তেমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বড় ভালোবাসতেন, আল্লাহর সাথে সবসময় ইয়ার্কি করতেন, জিদ করতেন। আমার মাজান এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকদিন আল্লাহকে ডাক দিয়া বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে আল্লাহর সাথে সবসময় জিদ করতেন। এমনকি আরেকদিন ডাক দিলেন, ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ, তোমারে আজকেও আরেকটা কথা আমি বলবো। আল্লাহ বললেন, কি বলবা তুমি বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, কথাটা হলো আমি যা পারি তুমি তো পারো না। মাজান বলেন তো আল্লাহ পারে কি পারে না? আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের খবর জানে কি জানে না? আল্লাহ কিন্তু সব জানে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি জানি, আমি যা পারি তুমি তা পারো না, আমি যা পারি তুমি তো পারো না। আল্লাহ বলতেছেন, ও মুসা, তুমি কি বলবা, আমি আল্লাহ তো ভালো করেই জানি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি যা পারি তুমি তা পারো না। আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি কি বলবা বলো, এখন বলো, কোনো সমস্যা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আমি যা পারি তুমি তো পারো না, আমি তো ঘুম পারি, তুমি তো আল্লাহ ঘুম পারো না। আল্লাহ বললেন, মুসা রে, ও মুসা, আমি আল্লাহ যদি ঘুম পাড়ি পুরো দুনিয়া তো ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। আমি আল্লাহ যদি ঘুমাই পুরো পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে, পুরো ছাই হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। আমি আল্লাহ আমার দুনিয়ার যত বান্দা বান্দি আছে তাদেরকে আমি বড় ভালোবাসি, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না। আমার মাজান দেখেন আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসে, মহাব্বত করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে আল্লাহর সাথে সবসময় জিদ করতেন। আরেকদিন বললেন, ও আল্লাহ, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ বলে, না, তুমি আমারে দেখতে পাবা না। আমার মাজান, আল্লাহ বললেন, তুমি আমারে দেখতে পাবা না। মুসা বললেন, না না, আমি তোমাকে দেখেই ছাড়ব। আমারে মাজান, আল্লাহ বলতেছে, ঠিক আছে, তাহলে তুমি তুর পাহাড়ে চলে যাও, আমি তোমার সাথে দেখা দিব। সুবহানাল্লাহ। আমার মাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার তুর পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পর বলতেছে, ও আল্লাহ, আমি তো তুর পাহাড়ে এসে গেছি, আমি তো তুর পাহাড়ে দাঁড়াই আছি, কিন্তু তুমি কোথায়? তোমার তো দেখতে পাইতেছি না। আল্লাহ বললেন, মুসা রে, ও মুসা, এত অধৈর্য হইও না গো, আমি আল্লাহ তোমার সাথে দেখা দিতেছি, আর একটু দাঁড়াও, আর একটা মিনিট দাঁড়াও। আমার মা বোনেরা গো, এইবার আল্লাহ 70,000 পর্দার আড়াল থেকে একটা নূরের ঝলক দিলেন। নূরের ঝলক যখন দিলেন গো মা, দেওয়ার সাথে সাথে তুর পাহাড় পুড়ে ছাই হইয়া গেল। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে অজ্ঞান হয়ে শুয়ে পড়লেন। এইবার আল্লাহ বলতেছে, ও মুসা, মুসা রে, তুমি কোথায়? তুমি কি আমারে দেখতে পেয়েছো? তুমি কি আমারে কি আরেকবার দেখবা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান অবস্থায় বলতেছে, ও রব্বুল আলামিন, না না, আমি তোমারে দেখব না, তোমারে দেখার স্বাদ আমার মিটে গেছে, তোমারে আমি আর দেখতে চাই না। আল্লাহ বলতেছে, মুসা রে, দুনিয়ার কোন মানুষ আমারে দেখতে পাবে না, তুমি যদি ভালো আমল করো, দুনিয়ার কেউ যদি ভালো আমল করে থাকে, আমি আল্লাহ জান্নাতের মধ্যে তার সাথে দেখা দিব, দুনিয়াতে দেখা দিব না। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার কেউ যদি আমি আল্লাহকে দেখতে পারে, সে তো সহ্য করতে পারবে না। এই জন্য আমি আল্লাহ দুনিয়ার কারোর সাথে আমি দেখা দিব না গো, আমি আল্লাহ জান্নাতে দেখা দিব। সুবহানাল্লাহ। আমার মাজান গো, আপনারা যদি ভালো কাজ করেন, ভালো ভালো আমল করেন, তাহলে আল্লাহ আপনার সাথে জান্নাতের মধ্যে দেখা দিবে। সুবহানাল্লাহ। মাজানে রে, এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবসময় আল্লাহর সাথে জেদ করতেন। আরেকদিন বলতেছে, ও রব্বুল আলামিন, সেদিন তো জাহান্নামী ব্যক্তিকে দেখলাম, কিন্তু আজ দুনিয়াতে কে সবথেকে ভালো ব্যক্তি, কে আমার সাথে জান্নাতে থাকবে, আমি তারে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, মুসা রে, তাহলে তুমি ওই পাহাড়ের নিচে চলে যাও, পাহাড়ের নিচে যে দেখবা একটা যুবক বসে বসে কান্না করতেছে, সে হলো তোমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। আমার বাজান, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের নিচে চলে গেলেন। মাজান পাহাড়ের নিচে যখন চলে গেলেন মাজান রে, দেখতে পেলেন যেই যুবকটা সকালবেলা রাস্তাতে হেঁটে গেল, যে জাহান্নামী ছিল, ওই ব্যক্তিটাই পাহাড়ের নিচেই বসে বসে কান্না করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখগুলো বড় বড় করলেন আর মনে মনে বলতেছে, যেই লোকটা সকালবেলা আমার সামনে দিয়ে হেঁটে গেল, বিকালবেলাও তো সেই লোকটা এখানে বসে আছে, সে কিভাবে জান্নাতের মধ্যে আমার সাথে থাকবে? কারণ তো সে জাহান্নামী। মাজানি রে, এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার দিয়ে বলতেছে, ও রব্বুল আলামিন, সকালবেলা যেই লোকটা হেঁটে গেল, বিকালবেলায় তো সেই লোকটাই পাহাড়ের নিচে বসে আছে। ও আল্লাহ, তুমি কি আমার সাথে ইয়ার কি ফাজলামি করতেছ, ঠাট্টা করতেছ? আল্লাহ বলতেছে, মুসা রে না, আমি ঠিকই বলেছি, সকালবেলা ওই লোকটা জাহান্নামী ছিল, কিন্তু বিকালবেলা সে জান্নাতি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন, তার কারণ কি? আমার আল্লাহ বললেন, মুসা রে, সকালবেলা ঠিকই সে জাহান্নামী ছিল, সকালবেলা যখন তোমার সামনে দিয়ে লোকটা হেঁটে গেল, তখন সে মনে মনে বলতেছে, রাস্তাতে যখন হেঁটে যায় আর মনে মনে কান্না করতেছে আর বলতেছে, আর আমারে স্মরণ করে বলতেছে, ও আল্লাহ, আমি তো জাহান্নামী, এমন কোনো কাজ নাই যে আমি আল্লাহ করি নয়। ও আল্লাহ, তুমি কি আমারে জান্নাত দিবা না? আমি কি জাহান্নামী হয়ে কবরে যাব? তুমি কি আমারে মাফ করবা না? ও মুসা, এই কথা বলে সে রাস্তাতে হেঁটে গেল এবং পাহাড়ের নিচেই বসলো, আর আমার কাছে দু হাত তুলে আর আমারে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমি শয়তানের ধোকায় পড়েছি, জীবনে বড় বড় পাপ করেছি, আমি তো জাহান্নামী। ও আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। জীবনে গুনাহের কাজ যাব না, জীবনে গুনার কাজ করব না, গুনার পথে চলব না, ভালো ভালো কাজ করব এখন থেকে, আর কোনো মিথ্যা চুগলখড়ি করব না। আমার বাজান এই কথা বলতে বলতে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে জান্নাতি ঘোষণা দেওয়ার কথা বলে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মাজানে রে, আপনারাও যদি বড় বড় পাপ করেন, আল্লাহর কাছে যদি তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও মাফ করে দিবে, জান্নাতি নারী হিসাবে।